খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এখন যদি প্রশ্ন সামনে আসে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কতগুলি তদন্তের ভার সিবিআইয়ের হাতে, উত্তর পাঁচশোর বেশি। কলকাতায় সিবিআইয়ের লোকবল কত? উত্তর তিনশোর কম। এ রাজ্যে সাধারণ পরিস্থিতিতে সিবিআইয়ের একজন তদন্তকারী আধিকারিককে একসঙ্গে পাঁচ থেকে ছটা মামলার দায়িত্ব সামলাতে হয়। তার মধ্যে বিভিন্ন পুরনো মামলার বিচারে হাজিরা দেওয়া, সাক্ষীদের আদালতে হাজির করানো, সওয়াল দেওয়া, সাক্ষীদের আদালতে হাজির করানো, সওয়াল জবাবে উপস্থিত থাকা সহ নানা রুটিন কাজ থাকে তাদের। তবে কিছু গোপন নজরদারি, ঘুষ বা আর্থিক জালিয়াতির অভিযোগ সংক্রান্ত কাজও থাকে এবং পরে রয়েছে ওজনদার মামলা। কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একাংশ মনে করেন সিবিআইয়ের লোকবল এবং তাদের হাতে থাকা মামলার সংখ্যার কথা আদালতের মাথায় রাখা উচিত। প্রবীণ আইনজীবী অরুণাভ ঘোষের কথায়, আমি অনেক দিন ধরেই একথা বলে আসছি যে এত মামলার চাপ একসঙ্গে সামলানোর ক্ষমতা সিবিআইয়ের নেই। পশ্চিমবঙ্গে একাধিক মামলার ক্ষেত্রে দেখা গিয়েছে সিবিআইয়ের তদন্তকারী আধিকারিক আদালতে ভর্ৎসিত হচ্ছেন, কখনো সময় মতো তদন্ত শেষ করতে না পারায়, কখনো তদন্তের অগ্রগতি বিচারপতির আশানুরূপ না হওয়ায়, কখনো আবার সিবিআইয়ের তদন্তকারী দলের সদিচ্ছা নিয়েও প্রশ্ন উঠছে। তবে কয়েকটি ক্ষেত্রে এই সদিচ্ছা সংক্রান্ত প্রশ্ন আদালত নয়, অন্যান্য পক্ষও তুলছে। আরজিকর মামলার তদন্তের ক্ষেত্রেই যেমন নির্যাতিতার বাবা মা বারবার প্রশ্ন তুলেছিলেন এক মহিলা আধিকারিকের কাজের গতি প্রকৃতি নিয়ে, সেই অভিযোগের সত্যতা যে থাকতেই পারে তেমন আভাস মিলেছিল কেন্দ্রীয় মন্ত্রীর বয়ানে। আরজিকরের নির্যাতিতার পরিবারের কাছ থেকে ওই আধিকারিক সম্পর্কে লিখিত অভিযোগ চেয়ে নিয়েছিলেন মন্ত্রী সুকান্ত মজুমদার এবং তা উপযুক্ত স্থানে পৌঁছে দেবেন বলে জানিয়েছিলেন। কিন্তু এমন ঘটনা কমই। অধিকাংশ ক্ষেত্রে কাজের চাপ এবং লোকাভাবই প্রধান অন্তরায় হচ্ছে বলে সব পক্ষই মানছে। খাতায় কলমে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সুতরাং রাজ্যের সীমানায় হওয়া অপরাধ বা দুর্নীতি তদন্ত বা রাজ্য পুলিশের হাতে থাকাই আদর্শ। কিন্তু ভারতের রাজনৈতিক সংস্কৃতিতে পুলিশ প্রশাসনের রাজনীতির প্রভাব বড় বেশি থাকায় বিভিন্ন উচ্চ গুরুত্বের মামলার তদন্তকারীদের নিরপেক্ষতার প্রশ্নে মুক্ত পড়তে হয়। অতএব কেন্দ্রীয় তদন্তের দাবি ওঠে এবং তাতে আদালত সিলমোহর দেয়। সাম্প্রতিক ঘটনা বলছে কয়েকটি ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশের ফলে রাজনৈতিক হইহল্লা সাময়িক প্রশমিত হচ্ছে, কিন্তু ন্যায় আদৌ মিলছে কিনা সে প্রশ্ন দিন দিন কিন্তু বড়ই হয়ে চলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।